আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের এই পর্বে আমরা ট্যুর করতে যাচ্ছি Sylhet এর বিছানাকান্দি। Sylhet ভ্রমণের সঠিক সময় হলো বর্ষাকাল। যেহেতু আমরা শীতকালে যাচ্ছি সেহেতু আমরা নৌকায় যাচ্ছি না, আমরা Sylhet শহর থেকে একটি সিএনজি রিজার্ভ করেছি এবং কিছু পথ আমরা বাইকে করে বিছানাকান্দি পৌঁছাবো। তো Sylhet নৌপথে আসতে হলে পীরের বাজার হয়ে আসতে হয়। বন্ধুরা, আমরা একটি বাইক ভাড়া করেছি বিছানাকান্দি পৌঁছানোর জন্য। এখানে যাওয়ার পথে কিছু ছোট ছোট নদী পড়বে, যেগুলো নৌকা দিয়ে পার হতে হবে, দেখতেই পাচ্ছেন। আর রাস্তায় প্রচুর পরিমাণে বালু থাকায় মোটরসাইকেল চালানো খুবই রিস্কি। আপনারা আসলে অবশ্যই সাবধানে বাইক চালাবেন। দেখতে পাচ্ছেন কিভাবে একটি বাইক নৌকা থেকে বাইক নামালো। মানে অসংখ্য ট্রাভেলাররা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আমরা এগিয়ে যাচ্ছি বিছানাকান্দির দিকে। দুপাশে পাহাড়, দূরের পাহাড়গুলো আসলে ভারতে পড়েছে। খুবই সুন্দর জায়গা, একবার আসলে আর যেতে ইচ্ছে করবে না।
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত স্থান, সেটা হচ্ছে বিছানাকান্দি। মানে আমি এখানে এসে আসলে কি বলবো, আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি। এত সুন্দর একটি জায়গা। এখানে স্থানীয়দের মতে হচ্ছে বর্ষাকালে এটি আরো সুন্দর থাকে। তো আমি চিন্তা করছি এখনই এত সুন্দর, তাহলে বর্ষাকালে না জানি কত সুন্দর থাকে। তো বন্ধুরা, আমি শুধু নিজে দেখলেই হবে না, আপনাদেরকেও হচ্ছে সৌন্দর্যগুলো আমি দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। পৌঁছে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত স্থান বিছানাকান্দি। অপরূপ সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ। আমরা চেষ্টা করছি জুম করে আপনাদেরকে দৃশ্যগুলো দেখানোর জন্য। এখানে অসংখ্য পর্যটকরা রয়েছে যারা ডিএসএলআর, মোবাইল ইত্যাদি দিয়ে ছবি তুলছে। আমি যে জায়গাটি জুম করে দেখাচ্ছি এটি হচ্ছে ভারত, ভারত সীমান্তে পড়েছে এবং পাথরগুলো খুবই পিছলা, আপনারা হচ্ছে খুবই সাবধানে এখানে ঘোরাফেরা করতে হবে। তো বন্ধুরা, চলুন ঘুরে দেখি বিছানাকান্দি। বন্ধুরা, আমার পিছনে আপনারা যে বাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিছানাকান্দি ইন্ডিয়ান মার্কেট হিসেবে পরিচিত। এখানে আপনি কসমেটিক, চকলেট, বিভিন্ন আইটেমের জিনিসপত্র পাবেন এবং এগুলো সবই অরিজিনাল ইন্ডিয়ান। আপনারা বিছানাকান্দি ঘুরতে আসলে বাজারটি অবশ্যই দেখে যাবেন। তো বন্ধুরা, অনেক তো ঘোরা হলো, দিন প্রায় শেষ, এবার যাবার পালা। যেতে ইচ্ছা করছে না, তবুও যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।